নমস্কার বন্ধুরা, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই বানিয়ে ফেলা যায় ঠিক এই রকমই একটি চটজলদি টিফিনের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সোমা আর সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি দুটো ম্যাগি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো ডিম। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী ম্যাগির আর ডিমের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। ম্যাগি আর ডিমটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আর এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি। এই বাটিতে আমি দুটো ডিমকে ভেঙে দিয়ে দেব। এই ডিমের সাথেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ। ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ডিম ফেটানোর সময় একটা কাঁটা চামচ ইউজ করবেন, তাতে কিন্তু ডিম ফেটানোটা খুবই ভালো হয়। এবার আমি চলে যাচ্ছি রান্নার দিকে। একটা বাটিতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি আর জলটা গরম করার সময় এখানে ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল অ্যাড করে দিচ্ছি। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে ম্যাগিগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেব। ম্যাগি বা চাউমিন সেদ্ধ করার সময় এতে যদি ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল ছড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কখনোই একটার সঙ্গে একটা লেগে যাবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ম্যাগিটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু ম্যাগিটা সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করব। খুব বেশি কিন্তু ম্যাগিটা সেদ্ধ করার একদমই প্রয়োজন নেই। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেলে ম্যাগিটা আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। এতে কিন্তু যে জলটা এক্সট্রা থাকে সে জলটা খুব ভালো মতো বেরিয়ে যাবে। এরপরে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে আমি একটা বড় সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে বেশ লালচে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা দেখুন যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে দেবার পরে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আর একটা সাইডে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দুটো ডিমকে। ডিমটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ডিমটাকে বেশ ভেজে নিতে হবে। আর ডিমটা ভাজার সময়তে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে ডিমটাকে মিশিয়ে মিশিয়ে ভেজে নেব। ডিমটাকে কিন্তু আগে থেকে ভেজে রাখার একদমই প্রয়োজন নেই।
ডিমটা ভাজা হয়ে যাবার পরে আবারও গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে রান্নাটা বানাবো। ডিমটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি ম্যাগি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দুটো ম্যাগির জন্য দুটো ম্যাগি মশলা ব্যবহার করেছি। আপনারা কিন্তু ম্যাগি মশলা আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সামান্য একটু সময় নেড়ে চেড়ে দিচ্ছি আর তারপরেই এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাগিটাকে। দেখুন বন্ধুরা, ম্যাগিটা কিন্তু একদমই একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না। ম্যাগিটাকে দিয়ে ডিমের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে আর বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটি খুবই পছন্দ করে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ম্যাগিটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু মশলাতেই নুন থাকে, তাই নুনের পরিমাণটা খুবই কম আমি ব্যবহার করেছি। নুনটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নুনটা কিন্তু অবশ্যই আপনারা লাস্টে ব্যবহার করবেন, কারণ মশলাতেও বেশ খানিকটা পরিমাণে নুন থাকে। একটু নাড়াচাড়া করে নেবার পরেই কিন্তু রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। ফ্লেমটাকে বন্ধ করে ঢাকাটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেই বলুন কিংবা বিকেলের টিফিন বা সকালের জলখাবার, যে কোনো কিছুতেই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।